নদীবিদৌত জেলা শহর নদীপুরের বাজারের ধুলোমাখা পথ ধরে পায়ে সাধারণ একজোড়া চপ্পল আর পরনে সাদামাটা ছাপার সালোয়ার কামিজ নিয়ে হেঁটে যাচ্ছিলেন একজন নারী। তার মুখে কোনো আভিজাত্যের ছাপ নেই, চোখে নেই কোনো ক্ষমতার দম্ভ। দেখে বোঝার উপায় নেই যে তিনিই এই নদীপুর জেলার নতুন জেলাশাসক অনন্যা চৌধুরী। অনন্যা ধীর পায়ে বাজারের ভেতরটা জরিপ করছিলেন। তার কানে আসছিল সবজি বিক্রেতাদের হাঁকডাক, মাছের আড়তের শোরগোল আর মানুষের কেনাকাটার টুকরো টুকরো কথোপকথন। তিনি এখানে এসেছেন নদীপুরের নারী নক্ষত্র বুঝতে। কাগজের ফাইল আর সরকারি রিপোর্ট মানুষের আসল জীবনের ছবিটা দেখাতে পারে না। আসল সত্য লুকিয়ে থাকে এই মাটির কাছাকাছি, সাধারণ মানুষের দীর্ঘশ্বাসে আর তাদের ফিসফিসানিতে। তিনি একটি ঠেলা গাড়ির সামনে এসে দাঁড়ালেন। গাড়ির পেছনে উবু হয়ে বসে সবজি সাজাচ্ছিলেন মধ্যবয়সী এক মহিলা। তার নাম ফাতেমা বেগম। তার কপালে চিন্তার ভাঁজ, হাতে কড়া পড়ে গেছে সংসারের ঘানি টানতে টানতে। অনন্যা নরম গলায় জিজ্ঞেস করলেন, মাসি, বেগুনের কেজি কত করে? মুখ না তুলেই রুক্ষ স্বরে জবাব দিলেন, আশি টাকা। অনন্যা হাসলেন, একটু কম হবে না? ঠিক তখনই একটা সাত বছরের ছেলে দৌড়ে এসে ফাতেমার আঁচল ধরে টান দিল, মা চলো না, স্কুলের দেরি হয়ে যাচ্ছে, আজ নতুন পড়া দেবে, প্রথম দিনেই বকা খাবো। ছেলেটির মুখোমুখে রাজ্যের আকুতি। ফাতেমার রুক্ষ মুখের আড়ালে লুকিয়ে থাকা মায়ের মনটা গলে গেল। তিনি বিরক্ত অথচ স্নেহমাখা গলায় বললেন, একটু দাঁড়া বাবা রহিম, এই বউনিটা করে নি, তারপর তোকে দিয়ে আসব। রহিম জেদ ধরে বলল, না মা, এখনই চলো, বন্ধুরা সব চলে গেছে। এই দৃশ্য দেখে অনন্যার বুকের ভেতরটা কেমন করে উঠল। তিনি এক মুহূর্ত ভাবলেন, তারপর মিষ্টি করে হেসে ফাতেমাকে বললেন, আপনি ছেলেকে স্কুল থেকে দিয়ে আসুন মাসি, চিন্তা করবেন না, আমি আপনার ঠেলাটা দেখছি, কেউ কিছু নেবে না। ফাতেমা বেগম অবাক চোখে অনন্যার দিকে তাকালেন। এই অচেনা শহরে একজন অচেনা মহিলাকে নিজের সারাদিনের রুজি রোজগারের দায়িত্ব দিয়ে কিভাবে যাবেন? তার চোখে ছিল দ্বিধা আর ভয়। অনন্যা তার মনের অবস্থা বুঝতে পারলেন। তিনি আরও আন্তরিকভাবে বললেন, বিশ্বাস করুন মাসি, আমি এখানেই থাকব, আপনার জিনিসের কোনো ক্ষতি হবে না, বাচ্চার পড়াশোনাটা আগে দরকার। অনন্যার কথায় কি যেন একটা ছিল যা ফাতিমাকে বিশ্বাস করতে বাধ্য করল। তিনি আর দ্বিরুক্তি না করে বললেন, আচ্ছা বুবু, তুমি একটু দেখো, আমি দৌড়ে দিয়ে আসছি। ছেলেকে নিয়ে তিনি বাজারের ভিড়ে অদৃশ্য হয়ে গেলেন। অনন্যা ঠেলাগাড়ির পাশে একটা টুলে বসে চারপাশটা দেখতে লাগলেন। কিছুক্ষণ পর একটা বিকট শব্দে বাজারের স্বাভাবিক কোলাহল কিছুটা সময়ের জন্য থেমে গেল। একটা পুরনো কিন্তু ঝকঝকে মোটরসাইকেল এসে থামল ঠিক ঠেলাগাড়ির সামনে। আরোহীর পরনে পুলিশের খাকি উর্দি, চোখে কালো চশমা আর মুখে ক্ষমতার ঔদ্ধত্য। তিনি ইন্সপেক্টর রতন বিশ্বাস। রতন মোটরসাইকেল থেকে না নেমেই তাচ্ছিল্যের সুরে বলল, কিরে ফাতেমা বুড়ি, আজ নেই, তুই আবার কে? নতুন আমদানি নাকি?
অনন্যা শান্তভাবে তাকালেন। কিছু বলার আগেই ফাতেমা বেগম প্রায় দৌড়ে ফিরে এলেন। ইন্সপেক্টরকে দেখা মাত্র তার মুখের রং ভয়ে ফ্যাকাশে হয়ে গেল। তিনি হাত কোচলাতে কোচলাতে বললেন, স্যার, আমি এই তো ছেলেরই স্কুলে দিতে গেছিলাম, কি লাগবে স্যার? রতন একটা নোংরা হাসি দিয়ে হুকুম করল, আজ সে টমেটো, এক কেজি আলু আর কিছু কাঁচ লঙ্কা দে, ভালো দেখে দিবি। ফাতেমা কোনো কথা না বলে কাঁপা কাঁপা হাতে সবজি মেপে একটা পুরনো প্লাস্টিকের ব্যাগে ভরে দিলেন। রতন ব্যাগটা হাত বাড়িয়ে নিয়ে মোটরসাইকেলে ঝুলিয়ে নিল, তারপর এক টাকাও না দিয়ে বাইকে স্টার্ট দিল। অনন্যা পুরো ঘটনাটা পাথরের মতো নিশ্চল হয়ে বসে দেখলেন। রতন চলে যাওয়ার পর তিনি ফাতেমাকে আস্তে করে জিজ্ঞেস করলেন, মাসি, উনি টাকা দিলেন না? আপনি কিছু চাইলেনও না? ফাতেমা বেগমের চোখে জল ছলছল করে উঠল। তিনি ভাঙা গলায় বললেন, কি বলবো বুবু, এইটা তো রোজকার ঘটনা। শুধু আমি না, বাজারের অনেকের কাছ থেকেই উনি এইভাবে জিনিস নেন। টাকা চাইলে ধমক দিয়ে বলেন, তোরা যে এখানে দোকান নিয়ে বসেছিস এটাই তো আমাদের দয়ায়, বেশি কথা বললে ঠেলা গাড়ি তুলে নিয়ে যাব। আমার ভয় করে বুবু, এই ঠেলাটাই আমার সম্বল, এটা চলে গেলে আমি আর আমার ছেলেটা না খেয়ে মরব। কথাগুলো ধারালো ছুরির মতো অনন্যার বুকে গিয়ে বিঁধল। তার মুখটা ফ্যাকাশে হয়ে গেল। যে উর্দির ওপর মানুষের আস্থা রাখার কথা, সেই উর্দি আজ অসহায়ের পেটে লাথি মারার হাতিয়ার হয়ে উঠেছে। এই অবিচার তিনি কিছুতেই মেনে নিতে পারলেন না। তার ভেতরটা রাগে আর অপমানে জ্বলে যাচ্ছিল। তিনি নিজেকে সামলে নিয়ে দৃঢ় গলায় বললেন, মাসি, আপনি কাঁদবেন না। আজ থেকে এই অন্যায় আর হবে না। আমি আপনার পাশে আছি। আপনাকে ন্যায় বিচার পাইয়ে দেওয়া আমার দায়িত্ব। তিনি নিজের পার্স থেকে একটা কাগজে বের করে ফোন নাম্বার লিখে ফাতেমার হাতে দিয়ে বললেন, এটা আমার নম্বর। কাল সকালে আপনি ঠেলা সাজিয়ে বাড়িতে থাকবেন। আপনার জায়গায় আমি বসব, বাকিটা আমি দেখছি। আমি দেখব ওই ইন্সপেক্টর কিভাবে টাকা না দিয়ে সবজি নিয়ে যায়। ফাতেমার ভেজা চোখে প্রথমবারের মতো আশার আলো জ্বলে উঠল। তিনি অবাক হয়ে অনন্যার মুখের দিকে তাকিয়ে রইলেন। পরদিন সকালে অনন্যা যখন বাজারে এলেন, তাকে চেনার কোনো উপায় ছিল না। পরনে একটা মলিন সুতির শাড়ি, মাথায় ঘোমটা টানা, মুখে সামান্য পাউডারও নেই। তিনি একেবারে গ্রামের একজন সাধারণ মহিলা। ফাতেমার ঠেলাগাড়ির পাশে দাঁড়িয়ে তিনি খদ্দেরের জন্য অপেক্ষা করতে লাগলেন। কিছুক্ষণের মধ্যেই ইন্সপেক্টর রতনের মোটরসাইকেলের পরিচিত আওয়াজ শোনা গেল। সে বাইক থামিয়ে তীক্ষ্ণ চোখে অনন্যার দিকে তাকাল। কি ব্যাপার, আজও তুই? তুই ফাতেমা বুড়ির কে হোস রে? অনন্যা ঘোমটার আড়াল থেকে শান্ত কিন্তু স্পষ্ট গলায় বললেন, আমি ওনার বোন। আজ শরীরটা ভালো নেই, তাই আমি এসেছি। রতন একটা কুৎসিত হাসি দিল, বোন? বোনের থেকে তো তুই বেশি কাজের দেখতে। যাই হোক, এক কেজি পটল আর একটু আদা রসুন দে। অনন্যা কোনো কথা না বলে চুপচাপ সবজি মেপে তার হাতে দিলেন। রতন সবজি নিয়ে বাইকে উঠে যেই স্টার্ট দিয়েছে, অমনি অনন্যার শীতল কণ্ঠস্বর তাকে থামিয়ে দিল।
রতন অবাক হয়ে ঘুরে তাকালো। অনন্যা সরাসরি তার চোখের দিকে তাকিয়ে বললেন, সবজির টাকাটা দিয়ে যান, দাম হয়েছে একশো দশ টাকা। রতনের চোখ দুটো রাগে জ্বলে উঠল। সে বাইক থেকে নেমে এসে বলল, টাকা? কিসের টাকা? তুই কি নতুন এসেছিস নাকি? আমি এখান থেকে কোনোদিন টাকা দিয়ে জিনিস নিই না। তোর বোনকে জিজ্ঞেস করিস। তুই আমার কাছে টাকা চাস? তোর এত সাহস! অনন্যা এক চুলও নড়লেন না। তার গলার স্বর এবার আরও কঠিন শোনাল, আমার বোন হয়তো ভয়ে কিছু বলে না, কিন্তু আমি ভয় পাই না। আমরাও টাকা দিয়ে সবজি কিনে আনি। আমাদের সংসার চলে এই সামান্য লাভ দিয়ে। আপনাদের মতো মানুষরা যদি এভাবে ফ্রিতে সব নিয়ে যায়, তাহলে আমাদের ঘরের চুলা জ্বলবে কিভাবে? এই কথাগুলো রতনের পুরুষালী অহংকারে তীব্র আঘাত করল। সে আর নিজেকে সামলাতে পারল না। এগিয়ে এসে সপাটে একটা চড় কষিয়ে দিল অনন্যার গালে। তোর এত বড় গলা, আমাকে জ্ঞান দিচ্ছিস? চরের আঘাতে অনন্যা নিচে পড়ে যাচ্ছিলেন, কিন্তু কোনো মতে নিজেকে সামলে নিলেন। তার কান ঝাঁঝা করছিল, গাল পুড়ে যাচ্ছিল অপমানে, কিন্তু তার চোখের আগুন নেভেনি। তিনি কাঁপতে থাকা গলায় বললেন, আপনি একজন মহিলার গায়ে হাত তুলে খুব বড় অন্যায় করেছেন ইন্সপেক্টর, আপনাকে এর দাম দিতে হবে। রতন আরও ক্ষেপে গিয়ে বলল, দাম দিবি তুই? দাঁড়া, তোকে থানায় নিয়ে গিয়ে এমন শিক্ষা দেব যে জীবনে পুলিশের দিকে চোখ তুলে তাকাতে পারবি না। এই বলে সে অনন্যার চুলের মুঠি ধরে টান দিল। যন্ত্রণায় কোকিয়ে উঠলেন অনন্যা, কিন্তু হার মানলেন না। ছাড়ুন আমাকে, আমি আপনার বিরুদ্ধে অভিযোগ করব। রতন অট্ট হাসি দিয়ে উঠল, অভিযোগ করবি? কার কাছে করবি? আমি তো এখানকার আইন। তোর মতো দশটা সবজিওয়ালিকে আমি রোজ কিনি আর বেচি। বেশি বাড়াবাড়ি করলে গাঁজা কেসে জেলে ঢুকিয়ে দেবো, জীবনেও আর আলোর মুখ দেখতে পাবি না। এই বলে সে অনন্যাকে একটা ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিল এবং বাইকে চড়ে ধুলো উড়িয়ে চলে গেল। অনন্যা মাটিতে বসে কাঁপছিলেন, চোখে জল ছিল, কিন্তু সেটা যন্ত্রণার নয়, অপমানের। তিনি কিছুক্ষণ পর নিজেকে সামলে নিলেন। ফাতেমাকে ফোন করে আসতে বলে তিনি সোজা বাড়ির দিকে রওনা দিলেন। বাড়ি ফিরে পোশাক বদলে নিলেন অনন্যা। এবার তার পরনে একটা সাধারণ হলুদ রঙের সালোয়ার স্যুট। তিনি একজন সাধারণ অভিযোগকর্তা হিসেবে থানায় পৌঁছালেন। থানার পরিবেশটা ছিল গুমোট। একজন হাবিলদার ডেস্কে বসে ঝিমুচ্ছিলেন। অনন্যা সরাসরি তার কাছে গিয়ে বললেন, আমার একটা এফআইআর লেখাতে হবে, ইন্সপেক্টর রতন বিশ্বাস এবং এখানকার ওসি সাহেবের সাথে দেখা করতে চাই। হাবিলদার বিরক্ত হয়ে বললেন, রতন সাহেব এখন নেই, আর ওসি সাহেব মানে কামাল আহমেদ রাউন্ডে বেরিয়েছেন, বসুন, কখন আসবেন ঠিক নেই। অনন্যার চোখে তখন ন্যায় বিচারের আগুন জ্বলছে। তিনি নীরবে একটা বেঞ্চে বসে অপেক্ষা করতে লাগলেন। প্রায় এক ঘন্টা পর ওসি কামাল আহমেদ থানায় ঢুকলেন। তার ভারীক্ষী চেহারা আর স্থির চোখের দৃষ্টিতে একটা শীতল অহংকার ছিল। তিনি অনন্যার দিকে তাকিয়ে কঠোর গলায় জিজ্ঞেস করলেন, কে আপনি, কি চাই? অনন্যা উঠে দাঁড়িয়ে শান্তভাবে বললেন, স্যার, আমি একটা অভিযোগ দায়ের করতে এসেছি। কামাল আহমেদ ব্যঙ্গের হাসি হাসলেন, ও অভিযোগ? এমনি এমনি তো অভিযোগ লেখা হয় না, কিছু খরচাপাতি লাগে, বুঝলেন তো? এখানকার নিয়ম অনুযায়ী একটা এফআইআর করতে দশ পনেরো হাজার টাকা লাগে, এনেছেন?
অনন্যার মুখটা কঠিন হয়ে গেল। তিনি ভাবতেও পারেননি যে থানার সর্বোচ্চ কর্মকর্তা এতটা নির্লজ্জভাবে ঘুষ চাইতে পারেন। তিনি স্থির গলায় বললেন, কিসের টাকা? সরকারি খাতে অভিযোগ লেখাতে তো কোনো টাকা লাগে না, আপনি সরাসরি ঘুষ চাইছেন? কামাল আহমেদ হাসলেন, আরে একে ঘুষ বলে না, এটা হলো স্পিড মানি। টাকা দিলে আপনার কাজ দ্রুত হবে, না দিলে ফাইলটা কোথায় হারিয়ে যাবে টেরও পাবেন না। এখন আপনার ইচ্ছে। অনন্যা গভীর একটা নিঃশ্বাস নিলেন। তিনি ব্যাগ থেকে একটা দশ টাকার নোট বের করে টেবিলের ওপর রাখলেন। ঠিক আছে, এই নিন, এবার আমার অভিযোগটা লিখুন। টাকাটা দেখে কামাল আহমেদের মুখটা বেঁকে গেল। এটা কি, আমার সাথে মজা করছেন? অনন্যা গম্ভীর গলায় বললেন, অভিযোগটা ইন্সপেক্টর রতন বিশ্বাসের বিরুদ্ধে। তিনি বাজারের একজন সবজি বিক্রেতার সাথে রোজ দুর্ব্যবহার করেন, বিনামূল্যে সবজি নিয়ে যান। আজ আমি প্রতিবাদ করায় তিনি আমার গায়ে হাত তুলেছেন, আমাকে অপমান করেছেন। কামাল আহমেদের মুখের হাসি মিলে গেল। তিনি সন্দিগ্ধ চোখে অনন্যার দিকে তাকিয়ে বললেন, দেখুন ম্যাডাম, রতন আমাদের থানার একজন সিনিয়র অফিসার, আর তাছাড়া বাজারের ছোটখাটো ব্যাপার নিয়ে এত বাড়াবাড়ি করা কি ঠিক? পুলিশ সারাদিন এত পরিশ্রম করে, একটু একটু সবজি নিলে এমন কি মহাভারত অশুদ্ধ হয়ে যায়? অনন্যা বুঝতে পারলেন এই ব্যবস্থার শেকড় অনেক গভীরে পৌঁছে গেছে, এরা একে অপরের অপরাধের রক্ষক। তিনি আর একটাও কথা না বলে থানা থেকে বেরিয়ে এলেন, কিন্তু তার শান্ত চোখের পেছনে তখন একটা ঝড় দানা বাঁধছিল।
পরদিন সকাল দশটা, নদীপুর থানার সামনে এসে থামল একটা পতাকাবাহী সরকারি গাড়ি। গাড়ি থেকে নামলেন জেলা শাসক অনন্যা চৌধুরী। তার পরনে ইস্ত্রি করা খাকি ইউনিফর্ম, কাঁধে অশোক স্তম্ভ আর চোখে ইস্পাতের মতো দৃঢ় দৃষ্টি। তার সাথে দুজন সশস্ত্র রক্ষী। থানার গেটে ডিএমকে দেখে সেন্ট্রির হাতের রাইফেল প্রায় পড়ে যাওয়ার জোগাড়। ভেতরে মুহূর্তের মধ্যে একটা চাপা আতঙ্ক ছড়িয়ে পড়ল। ওসি কামাল আহমেদ এবং ইন্সপেক্টর রতন দুজনেই তখন নিজেদের অফিসে ঘুষ গল্পে মত্ত ছিলেন। খবর পেয়ে তারা প্রায় দৌড়ে বাইরে এলেন। সামনে ইউনিফর্ম পরা অনন্যাকে দেখে দুজনেরই মুখটা ভয়ে সাদা হয়ে গেল। তারা চিনতে পারছিলেন সেই মুখ, যাকে তারা গতকাল অপমান করেছে, ঘুষ চেয়েছে, চড় মেরেছে, কিন্তু এই রূপে তাকে কল্পনাও করতে পারেননি। কামাল আহমেদ কাঁপা কাঁপা গলায় বললেন, আপনি আপনি কে? আর এই ইউনিফর্ম? অনন্যার কণ্ঠস্বর ছিল হিমশীতল। ইউনিফর্মটা চিনতে পারছেন না অফিসার? আমি এই জেলার জেলা শাসক অনন্যা চৌধুরী, আর আমি জানতে এসেছি এই থানায় সাধারণ মানুষের অভিযোগ লিখতে কত টাকা ঘুষ নেওয়া হয়। আমি জানতে এসেছি একজন অসহায় মহিলার গায়ে হাত তোলার অধিকার আপনাদের কোন আইন দিয়েছে। কথাগুলো যেন বিদ্যুতের চাবুকের মতো আছড়ে পড়ল। রতন আর কামালের পায়ের তলার মাটি সরে গেল, তাদের গলা শুকিয়ে কাঠ হয়ে গেল। কামাল আহমেদ তোতলাতে তোতলাতে বললেন, ম্যাডাম, আপনি ডিএম, আপনার আপনার পরিচয়পত্র। অনন্যা কোনো কথা না বলে নিজের আইডি কার্ডটা তার মুখের সামনে ধরলেন। কার্ডটা দেখে কামাল আহমেদের হাত পা ঠক ঠক করে কাঁপতে শুরু করল। তিনি সাথে সাথে অনন্যার পায়ে লুটিয়ে পড়ে বললেন, ম্যাডাম, আমাকে মাফ করে দিন, আমি চিনতে পারিনি, আমার অনেক বড় ভুল হয়ে গেছে ম্যাডাম। পেছনে দাঁড়িয়ে থাকা রতন বিশ্বাসের অবস্থাও কাহিল। সেও ছুটে এসে হাত জোড় করে বলল, ম্যাডামজি, ক্ষমা করে দিন, যা হয়েছে সব ভুলে যান, আর কোনো দিন এমন হবে না।
কিন্তু অনন্যার চোখে ক্ষমার কোনো চিহ্ন ছিল না। তিনি বজ্রকঠিন গলায় বললেন, ভুলে যাব? আমি সেই চরের দাগটা ভুলব, নাকি ফাতেমা বেগমের চোখের জলটা ভুলব? আজ থেকে তোমাদের দুজনকেই সাসপেন্ড করা হলো, আর এই উর্দি পরে তোমরা যা যা কুকীর্তি করেছ তার প্রত্যেকটার হিসেব এখন আইন নেবে। বিভাগীয় তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। এই জেলায় আর কোনো গরিবের ওপর অত্যাচার হবে না, আর উর্দির আড়ালে কোনো লুটপাট চলবে না। তিনি তার রক্ষীদের দিকে ইশারা করে বললেন, এদের দুজনের সার্ভিস রিভলভার এবং পরিচয়পত্র বাজেয়াপ্ত করুন। সাসপেনশনের কাগজ আজই এদের বাড়িতে পৌঁছে যাবে। পুরো থানায় তখন পিন পতন নীরবতা। যখন অনন্যা চলে যাচ্ছিলেন, তখন রতন আর কামাল ছুটে এসে আবারও তার পা জড়িয়ে ধরল। তাদের চোখে এবার সত্যিকারের অনুশোচনার জল। কামাল আহমেদ কাঁদতে কাঁদতে বললেন, ম্যাডাম, আমরা ক্ষমার যোগ্য নই জানি, কিন্তু দয়া করে আমাদের একটা শেষ সুযোগ দিন। আমরা সত্যিই শুধরে যাব। কথা দিচ্ছি, আজ থেকে এই থানার দরজা কোনো গরিব মানুষের জন্য বন্ধ হবে না। রতনও মাথা নিচু করে বলল, ম্যাডাম, মাফ করে দিন, কথা দিচ্ছি আর কোনোদিন ক্ষমতার অপব্যবহার করব না, উর্দিকে অসম্মান করব না। অনন্যা কিছুক্ষণ চুপ করে রইলেন। তাদের বিধ্বস্ত চেহারা আর চোখের জল দেখে তার মনটা কিছুটা নরম হল। তিনি গভীর নিঃশ্বাস নিয়ে বললেন, ঠিক আছে, আমি তোমাদের একটা সুযোগ দিচ্ছি, কিন্তু মনে রেখো এটা প্রথম এবং শেষ সুযোগ। এরপর যদি কোনো অসহায় মানুষের একটা অভিযোগ আমার কানে আসে, তাহলে আমি তোমাদের শুধু সাসপেন্ড করব না, সোজা জেলে পাঠাবো। তখন কোনো ক্ষমা পাবে না। দুই অফিসার মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। তাদের অহংকার চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছিল, কিন্তু আজ তারা হয়তো নিজেদের আসল দায়িত্বটা বুঝতে পেরেছিল। থানা থেকে বের হওয়ার আগে অনন্যা বাকি স্টাফদের দিকে তাকিয়ে বললেন, মনে রাখবেন, পুলিশের উর্দি মানুষকে ভয় দেখানোর জন্য নয়, ভরসা দেওয়ার জন্য। এই উর্দির সম্মান তখনই হবে যখন আপনারা মানুষকে সম্মান দিতে শিখবেন। সেই দিনের পর নদীপুর থানা সত্যিই বদলে গেল। এখন আর সেখানে অভিযোগ জানাতে টাকা লাগে না। বাজারের কোনো দোকানদারকে আর মাসোহারা দিতে হয় না। ইন্সপেক্টর রতন আর ওসি কামাল আহমেদকে এখন প্রায়ই রাস্তায় নেমে মানুষের সাহায্য করতে দেখা যায়। ফাতেমা বেগম এখন হাসি মুখে তার ঠেলাগাড়িতে সবজি বিক্রি করেন। তার চোখে আর কোনো ভয় নেই, আছে শুধু সম্মান আর আত্মবিশ্বাসের আলো। এই গল্পটা আমাদের এটাই শেখায় যে পদ বা উর্দি আসল শক্তি নয়, আসল শক্তি হল সততা আর সাহস। যখন একজন মানুষ সত্যের জন্য রুখে দাঁড়ায়, তখন বড় থেকে বড় অন্যায়ের সাম্রাজ্য ভেঙে পড়তে বাধ্য। এই গল্পটি কেবল বিনোদন ও শিক্ষার উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে দেখানো সব চরিত্র, ঘটনা এবং সংলাপ কাল্পনিক। কোনো বাস্তব ব্যক্তি, প্রতিষ্ঠান বা ঘটনার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। দয়া করে এটিকে শুধুমাত্র গল্প হিসেবে দেখুন এবং উপভোগ করুন। যদি আপনাদের এই গল্প ভালো লেগে থাকে, তাহলে লাইক করুন এবং যতটা সম্ভব বেশি মানুষের কাছে শেয়ার করুন। আর এই রকম ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।